আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এই যে সামনে দুইটা ইউপিএস দেখতে পাচ্ছেন, এটা দুইটাই হচ্ছে ছয়শো পঞ্চাশ ভি ইউপিএস, কিন্তু ফুল মডিফাইড। এই যে সামনে দেখতে পাচ্ছেন ডিসপ্লে, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে, সুইচ, তারপর হচ্ছে আপনার এই যে কুলিং ফ্যান, নেট সহ কাজ করা, এগুলো আমাদের নিজেদের হাতে কাজ করা। দুইটা ইউপিএস দেখা যাচ্ছে একই রকম, কিন্তু এই দুইটার ভিতরে আছে রাত দিনের তফাৎ। তো ভিডিওটা শুরু করছি এভাবে নাম পরিচয় বলা হয়নি। আমি রাফি আছি আপনাদের সাথে বিডিটেক বিল্ডার্স থেকে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ডেমরাতে। তো এই ইউপিএসটার পার্থক্যটা কি, রাত দিনের তফাৎটা কি, এটা দেখাবে আমাদের সাকিব ভাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি তো রাফি ভাই প্রথমে বলে দিয়েছে যে রাত দিনের তফাৎটা, তো আসলে রাত দিনের তফাৎটা কিরকম এটা আমি আগে একটু বলে দিই। যেটা আমাদের মডিফাই ইউপিএস, এটা সুইচ দেওয়ার সাথে সাথে কুলিং ফ্যানটা অন হয়েছে, ঠিক আছে। আর এই যে লেভেল ভোল্ট মিটার দিয়ে আমরা চার্জিংটা শো করাইছি, চার্জিংটা কিরকম আছে এটা শো করতেছে এই জায়গায়,
এটাতে চার্জিং লেভেল, পাশাপাশি ব্যাটারিতে কত ভোল্ট চার্জ আছে এটা শো করতেছে।
হুম শো করতেছে। তো আমি ইউপিএসটা লোডটাও দেখাই দিই, ইউপিএসটা ওকে আছে, লোডটাও দেখাই দিলাম। তো আমি লোড লাইটটা একটু খুলি, খোলার পরে আমি যখন এসি ইনপুটটা দিব, এই যে দেখেন এসি ইনপুটটা দিছি, কারেন্টের লাইনটা ধরছে। তো অবশ্যই এরকম একটা ডিসি ক্ল্যাম্প মিটার লাগবে এটা দেখার জন্য। এই যে দেখেন,
নর্মালি বাজারে যেটা পাওয়া যায় বা সাধারণ মিস্ত্রিরা যেটা ব্যবহার করে ওটা হচ্ছে এসি।
হ্যাঁ এই যে যেমন যেমন নর্মালি বাজারে এগুলা চারশো পাঁচশো ছয়শো টাকার ভিতরে পাওয়া যায়। তো এইগুলা হচ্ছে এসি, এটাতে পরিমাপ করলে কিন্তু একুরেটটা কোনোদিন আপনারা পাবেন না। অবশ্যই এরকম হান্ড্রেড পার্সেন্ট একটা ডিসি লাগবে। যে দেখেন,
এসিটা দিয়ে আপনি পরিমাপ করলে তখন এটা দেখাবে উল্টা পাল্টা, তখন মনে করবেন যে আমরা হয়তো প্রতারণা করছি আপনার সাথে, কিন্তু আসলে এটা অ্যাকুরেট ভাবে মাপার জন্য এটার প্রয়োজন হবে ডিসি, কারণ এটা কারেন্টটাই হচ্ছে ডিসি।
হুম
হ্যাঁ, আমরা ডিসিটা যেহেতু আর কি পরিমাপ করতেছি,
এই যে দেখেন, এই যে ডিসিটা পরিমাপ করতেছি আমি, ওয়ান এম্পিয়ার, ওয়ান এম্পিয়ার হারে চার্জ হতেছে, যেটা একটা সেভেন এম্পিয়ার, এরকম একটা সেভেন এম্পিয়ারের ব্যাটারির জন্য প্রযোজ্য। কিন্তু আপনি যদি একশো দেড়শো দুইশো এম্পিয়ারের ব্যাটারি ইউজ করেন, সেক্ষেত্রে তো এই ওয়ান এম্পিয়ারে কখনোই ব্যাটারিটা চার্জ হবে না। দেখেন ওয়ান এম্পিয়ার, ঠিক আছে। তো ওয়ান এম্পিয়ার হারে চার্জ হতেছে। তো আমি এটা একটু রাখি, এটা একটু অফ করি।
এটা হচ্ছে ইউপিএস এর স্বাভাবিক আর কি চার্জিং ক্ষমতা।
হুম
অনেকে জিজ্ঞাসা করেন যে আসলে কি ভাই এটা দিয়ে বড় ব্যাটারি চার্জ করা পসিবল? আসলে দিনরাত চব্বিশ ঘন্টা যখন লাগায় রাখবেন তখন দেখা গেছে যে হালকা হালকা করে চার্জ উঠবে, কিন্তু এটা আসলে আপনার ওইটার জন্য যথেষ্ট নয় ব্যাটারির জন্য, ঠিক আছে।
তো আমি ইউপিএসটা আমি ইউপিএসটা পিছনে চাপাই দিই একটু।
তো এটা হচ্ছে আমাদের রেগুলার মডিফাইড ইউপিএস।
হুম
তো এটার সাথে এটার তফাৎটা কি, এটা আপনাদেরকে আর কি বুঝাই দিই। তো সবসময় মাথায় রাখবেন যে ব্যাটারি কানেকশন করতে হবে, ব্যাটারি কানেকশন করার পরেই আপনার একটা ইউপিএস এসি কারেন্টে দেওয়া যাবে বা ইউপিএস চালানো যাবে। ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না।
তো এটাও আমি ব্যাটারি কানেকশনটা যে প্রথমে করতেছি, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলবে না।
অনেকে জানা থাকে না, প্রথম ইউপিএস ব্যবহার করেন তো সরাসরি নিয়েই আপনি কারেন্টের সাথে লাইন দিয়ে দেন, তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে চলবে না, কারণ এটার ভিতরে কোনো ব্যাটারি নাই। পাশাপাশি আমাদের যে পুরান ইউপিএসগুলো আছে এগুলো সব হচ্ছে ব্যাটারি ছাড়া। ইউপিএস এর জগতে মানে যত ইউপিএস আমরা এখন মানে সেল করি পুরাতন ইউপিএস সব হচ্ছে ব্যাটারি ছাড়া,
তো এই যে আমি এটা ব্যাটারি সংযোগটা করছি, ব্যাটারি সংযোগটা করার পরে যে ভোল্ট মিটারটা দিছি, ইউপিএসটা অন করলাম, ইউপিএসটা অন হয়েছে স্বাভাবিকের মতোই। এই যে লোড লাইটটা জ্বালাইতেছি, লোড লাইটটা জ্বলছে, ইউপিএসটা ওকে আছে। তো আমি লোড লাইটটা একটু খুলে দেখাই। লোড লাইটটা খুলে ফেললাম। লোড লাইটটা খুলে ফেলার পরে এই যে আমি এসি কারেন্টটা দিতেছি, এসি কারেন্টটা দেওয়ার সাথে সাথে একটু ভোল্ট মিটারের দিকে লক্ষ্য রাখেন। এই যে এসি কারেন্টটা পাইছে, চার্জিং লেভেল বাড়তাছে। আর অ্যাম্পিয়ারটা দেখেন ফোর অ্যাম্পিয়ারে চার্জ হতাছে। আর কি দেখেন এই জায়গায় দেখেন, প্রথমত দেখেন চোদ্দ পয়েন্ট চার্জ আছে ফোর অ্যাম্পিয়ারে, তার মানে এটা ফুল চার্জ আছে দেখে ফোর অ্যাম্পিয়ার। যদি এটা চার্জ একটু কম থাকতো তাহলে অবশ্যই সিক্স অ্যাম্পিয়ার সেভেন অ্যাম্পিয়ারে চার্জ করতো। তো এই যে দেখছেন কাট কাটও করে ফেলছে,
সম্পূর্ণ অটো কাট। হ্যাঁ, Hundred percent auto cut, এখানে অটো কাটে কোনো মিস নাই আলহামদুলিল্লাহ।
hundred percent auto cut. হুম
আমরা এভাবে আর কি আপনার
আমি আরেকবার দেখাই একটু কাস্টমার, হুম কাস্টমারের ইয়ার কারণে আরেকবার দেখাই আমি একটু।
কাস্টমাইজেশনটা করা হয়েছে।
আমি একটু আমি একটু লোড নেই, একটু লোড নিয়ে ব্যাটারির চার্জটা একটু কমাই আগে।
এটা হান্ড্রেড পার্সেন্ট অটো কাট হবে, হান্ড্রেড পার্সেন্ট।
এই যে দেখেন আমি লোড দিয়ে ব্যাটারির চার্জটা কমাইতেছি, অলরেডি চার্জ কমে গেছে, দেখছেন একশো আট একটা লোড আছে, অলরেডি ব্যাটারির চার্জটা কমে গেছে। হুম এটা হচ্ছে ক্যামেরার কারণে একটু ডিপ করতেছে, এই যে দেখেন।
আমি এই যে কাছ থেকে দেখাই এখন ক্লিয়ারলি বুঝবেন।
হুম হুম তো এই যে আমি যখন এই কারেন্টের লাইনটা দিতেছি দেখেন, আর এই যে আমাদের এসি ক্লাম্প মিটারে এখন যেই হারে ডিসচার্জ করতেছে ওইটার ডিসচার্জ অ্যাম্পিয়ারটা দেখাইতেছে, এগারো অ্যাম্পিয়ারে ডিসচার্জ করতেছে, সাড়ে এগারো অ্যাম্পিয়ারে, এগারো অ্যাম্পিয়ার আর কি ধরা যায় ডিসচার্জ করতেছে। আমি যখন এই কারেন্টের লাইনটা দিতেছি এটা হচ্ছে চার্জিং অ্যাম্পিয়ার, দেখছেন চার্জ বাড়তেছে, চার্জ বাড়তেছে, পাশাপাশি অ্যাম্পিয়ার, এটা হচ্ছে চার্জ হতেছে।
তো এটা আমরা বলছি হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট অটো কাট। কি কারণে বললাম, এটাতে আসলে আপনার আলাদা করে একটা অটো কাট সার্কিট বসানো আছে। হ্যাঁ, আলাদা করে অটো কাট সার্কিটটা বসানো আছে।
দাঁড়ান আমি সার্কিটটা একটু দেখাই দিই আপনাদেরকে।
কখনো যদি দেখা গেছে অনেক সময় আপনার ব্যাটারি পুরান হয়ে যায়, তখন হুট করে কারেন্ট আসার পরে হুট করে চার্জটা উঠে, তো সেই ক্ষেত্রে আপনার অটো কাটটা কাজ করে না, ইউপিএস ওভারলোড দেখায়। তো এই কারণে এটাও যাতে না হয়, আপনারা চাইলে যে কোনো মুহূর্তে নিজের প্রয়োজন মতো আপনি কখন অটো কাট করতে হবে তখন মানে আপনি ওইটা সিলেক্ট করে দিতে পারবেন নিজে নিজে।
তো আমরা যেটা বলতেছিলাম যে আমরা তো যে এটার ভিতরে একটা চার্জার ব্যবহার করছি, আসলে ট্রান্সফরমার ব্যবহার করিনি, ব্যবহার করছি চার্জার। যে অটোকাট হয়ে গেছে, তো আমরা এটার ভিতরে ব্যবহার করেছি একটা চার্জার।
একটা অটোকাট চার্জারই আমরা ব্যবহার করছি, পাশাপাশি এই অটোকাট সার্কিটটা এটার সাথে ব্যবহার করা হয়েছে যাতে কখনো আপনি যদি প্রবলেম হয় যে আপনি ব্যাটারি পুরান হয়ে গেছে, তখন আসলে অ্যাকুরেট ভাবে অটোকাটটা কাজ করে না, অনেক চার্জারের ক্ষেত্রে ব্যাটারি হুট করে উঠে যায়, তখন আপনি এখান থেকে অটোকাট সার্কিট থেকে এটা আপনি সিলেক্ট করতে পারবেন যে কত পয়েন্ট কততে আপনার অটোকাটটা হবে।
হুম
সেই ক্ষেত্রে হুট করে উঠে গেলেও আপনার ইউপিএসটা বন্ধ হবে না, ওভারলোড দেখাবে না, ওভারচার্জ দেখাবে না, ঠিক আছে? এমনিতে ওভারলোড দেখাবে, সরি একটু ভুল হয়েছে, তো এমনিতে ওভারচার্জটা দেখাবে না। ওভারচার্জ দেখালে তখন আপনি এখান থেকে আর কি অটোকাটটা সিলেক্ট করে দিতে পারবেন,
একটু কমিয়ে দিতে পারবেন ভোল্টেজটা, যেমন চোদ্দ পয়েন্ট ফাইভে একটা ফুল চার্জ, একটা ব্যাটারি চোদ্দ পয়েন্ট ফাইভে ফুল চার্জ, তো দেখা যেতেছে চোদ্দ পয়েন্ট ফাইভে গেছে পরে আপনার ইউপিএসটা ওভার চার্জ দেখায় রেড এলইডিটা ব্লিঙ্ক করতেছে, তখন আপনি কি করবেন, দুই পয়েন্ট বা তিন পয়েন্ট এই জায়গা থেকে কমিয়ে দিলেই আপনার ইউপিএসটা ওকে হয়ে যাবে, সমস্যাটা সমাধান হয়ে যাবে।
এই সমস্যাটা হবে না। তখন দেখা গেছে যে হ্যাঁ তখন দেখা গেছে যে সাথে সাথে ব্যাটারিটাও চেঞ্জ করা লাগবে না, আপনি আরো কিছুদিন মানে ব্যবহার করার সুযোগ পাবেন।
আর হুম অবশ্যই। তো যেটা বলার ছিল আরেকটা কথা, যে এই অটোকাট সার্কিটটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই অটোকাট সার্কিটটার দাম নিতেছি আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তো যাদের প্রয়োজন হবে অবশ্যই অটোকাট সার্কিটের জন্য নক করবেন। আর আমরা আমাদের ইউপিএস এর দামগুলো বলে দিই।
হুম
মডিফাইড ইউপিএস রেগুলার যেটা,
আর আরেকটা আরেকটা কথা আছে, এটা কিন্তু ডিসি টু ডিসি আপনার autocut circuit, D C to D C. R AC to DC যেটা আছে এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা,
যাদের লাগবে তারা অবশ্যই নক করবেন।
তারা অবশ্যই নক করবেন।
আর যদি কোয়ান্টিটি বাড়ে সেই ক্ষেত্রে দামে কিছু ছাড় পাবেন ইনশাল্লাহ।
হুম আর আমাদের এই যে ইনবিল্ট চার্জার যেটা হচ্ছে আইপিএস এর মতো ব্যবহার করতে পারবেন, অটোমেটিকলি চার্জ হবে আবার ডিসচার্জ হবে ইউপিএস থেকেই, ওটার দাম পড়বে পঁচিশশো টাকা। আর আমাদের যে নর্মাল সব সময় মডিফাই, এটার দাম পড়বে পনেরোশো টাকা। দেখছেন এই যে ইউপিএসটা, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
এটা যদি নেন সেই ক্ষেত্রে আপনাদের আলাদা চার্জার ব্যবহার করা লাগবে, অটোকাট চার্জার।
হুম
সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনাদের সুযোগ আছে, আপনারা যদি কখনো বড় ব্যাটারি লাগান, দুইশো এম্পিয়ার ব্যাটারিও যদি লাগান, সেই ক্ষেত্রে আপনি ওই বড় হাই কোয়ালিটির মানে একটা চার্জার ব্যবহার করতে পারবেন।
হুম হুম
মানে যখন চার্জারের প্রবলেম হবে তখন চার্জার চেঞ্জ করতে পারবেন, এটা সুযোগ আছে।
হুম তো
এটার জন্য আপনারা আর কি এটা নিবেন। আর ইনবিল্ট চার্জার যাদের আর কি ঝামেলা মনে হয়, বাসায় বাচ্চা কাচ্চা থাকে, আপনারা আসলে চার্জার বা তারের এই ঝামেলাগুলো পোহাইতে চান না, সেই ক্ষেত্রে এটা নিতে পারেন। এটা দিয়ে ইজিলি একশো দেড়শো এম্পিয়ারের ব্যাটারিগুলো চার্জ করা যাবে, ঠিক আছে?
তো যে আরেকটা কথা বলার ছিল, যেটা হচ্ছে কেউ আবার বলবেন না যে এটা দিয়ে দুইশো এম্পিয়ার ব্যাটারি চার্জারিং এর একটা ব্যবস্থা করে দেন, কারণ এই যে চার্জারটা দেখতেছেন এটা অনেক বড়, একটা টোয়েন্টি এম্পিয়ার চার্জার, আর এটার ভিতরে ব্যবহার করা হয়েছে একটা টেন এম্পিয়ারের চার্জার। তো টোয়েন্টি এম্পিয়ারের চার্জারটা কোনোভাবে এটার ভিতরে ব্যবহার করা যাবে না, ওই অতটুক জায়গা এটার ভিতরে নাই।
তো এটা হচ্ছে অনেক মানে টেন এম্পিয়ারের চার্জার ব্যবহার করা হয়েছে, কিন্তু অনেক হাই কোয়ালিটির যে চার্জার, এ গ্রেডের চার্জার, ওইটা ব্যবহার করা হয়েছে।
হুম।
তো আপনারা চাইলে ইজিলি নিতে পারেন। ইনবিল্ট চার্জিং সিস্টেম যেটা, সেটা হচ্ছে পঁচিশশো টাকা, আর যেটা রেগুলার মডিফাইড এটা হচ্ছে পনেরোশো টাকা, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।